নামাজের বাইরে এবং ভিতরে যে তেরো ফরজ রয়েছে, আজকের ভিডিওটিতে আমরা সেই তেরো ফরজ জেনে নেব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, দেখার অনুরোধ থাকলো। যেহেতু নামাজ বিষয়ে উক্ত কথাগুলো থাকবে, ভিডিওটি শেয়ার করবেন যেন দিন প্রচারে অন্যজনরাও দেখতে পারে। তো নামাজের বাইরে সাত ফরজ এবং নামাজের ভিতরে ছয় ফরজ, এ টোটাল হলো তেরো ফরজ, যেগুলো না আদায় করলেই নয়, অবশ্যই আদায় করতেই হবে। যদি এই তেরো ফরজের ভিতরে কোনো একটা ছুটে যায় তাহলে নামাজ হবে না, পুনরায় আবার নামাজ পড়তে হবে। আর নামাজের ওয়াজিবের ক্ষেত্রে যদি কোনো একটা ছুটে যায় তাহলে সালাম ফেরানোর আগে যেটা আমরা সসিজদা বলে থাকি, সসিজদা দিলে আদায় হয়ে যাবে। তবে ফরজ যদি ছুটে যায় তাহলে আদায় হবে না। তাহলে আজকে আমরা জেনে নেব যে তেরো ফরজ যে কোনো একটি বাদ চলে গেলে নামাজ আবার পুনরায় পড়তে হবে, নামাজ সুসিজদা দিলে আদায় হবে না। এক নম্বর হলো শরীর পাক, দুই নম্বর কাপড় পাক, নামাজের জায়গা পাক। নামাজের জায়গা পবিত্র হতে হবে, কাপড় পবিত্র, শরীর পবিত্র। চার নম্বর সতর ঢাকা। মহিলা এবং পুরুষের যতটুকু ইসলামী বিধিবিধানে সতর রয়েছে সে ততটুকু বিধিবিধান অনুযায়ী সতর ঢাকা রাখতে হবে। এরপরে হলো পাঁচ নম্বর হলো কিবলামুখী হওয়া। কিবলামুখী হওয়া, আমাদের পশ্চিম দিকে কিবলা, আমরা পশ্চিম দিকেই হব। ছয় নম্বর ওয়াক্ত মতো নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। নামাজের ওয়াক্ত অবশ্যই একজন পাঁচ ওয়াক্ত নামাজকারীকে বুঝতে হবে কোন কোন ওয়াক্ত কোন সময় পর্যন্ত রয়েছে, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। এরপরে হলো নামাজের নিয়ত করা। এখানে খেয়াল রাখবেন, নামাজের নিয়ত করা, বলা না। নামাজের নিয়ত করতে হয়, বলতে হয় না। যেমন হলো আমি যখন নামাজ পড়বো, নামাজে কোন ওয়াক্ত কোন কোন নামাজ পড়তেছি এটা মনে মনে নিয়ত করা, এটাই হলো নিয়ত করা, বলা না। এরপরে হলো নামাজের ভিতরে ছয় ফরজ। নামাজের ভিতরে ছয় ফরজ। এক নম্বর হলো তাকবীরে তাহরিমা বলা। এখন তাকবীরে তাহরিমা কি? তাকবীরে তাহরিমা হলো আমরা যে দাঁড়াইলাম, এই যে নিয়ত করলাম, নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে যে আমরা হাত বেঁধে ফেলি, এটাই হলো তাকবীরে তাহরিমা। দুই নম্বর নামাজের ভিতর অংশ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। খেয়াল রাখবেন, দাঁড়িয়ে নামাজ পড়া নামাজের একটি ফরজ অংশ, অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই অল্প অসুস্থতা হলে যারা দাঁড়িয়ে নামাজ না পড়ে বসে নামাজ পড়ে তাদেরকে খেয়াল রাখতে হবে দাঁড়িয়ে নামাজ পড়া এটা নামাজের ফরজ। আপনি যদি সমস্ত কাজ যদি দাঁড়িয়ে চলাফেরা করে করতে পারেন, এমন তো অবস্থায় নামাজে এসে যদি আপনি দাঁড়িয়ে নামাজ না পড়েন তাহলে আপনার নামাজ হবে না। তো এটা খেয়াল রাখবেন, দাঁড়িয়ে নামাজ পড়া নামাজের একটি ফরজ। তিন নম্বর হলো কিরাত পড়া, যেটা আমরা সূরা ফাতিহা এবং সূরার সাথে যে আরো সূরাগুলো পড়ে থাকি এটাই হলো কিরাত। কিরাত পড়া অবশ্যই নামাজে কিরাত পড়া ফরজ। এরপরে হলো চার নাম্বার হলো নামাজের ভিতরের মধ্যে রুকু করা। রুকু করা নামাজের ফরজ, রুকু করা ফরজ, রুকু করা ফরজ। এরপরে দুই সেজদা করা, এটাও ফরজ, দুই সেজদা করা ফরজ। ছয় নাম্বার হলো আখিরি বৈঠক, যেটা বসে আমরা তাই তো দরুদ শরীফ দোয়া মাসুরা শেষে যে বলে থাকি, এটাকে বলা হয় আখিরি বৈঠক, মানে শেষ বসা।
দুই রাক চার রাকাত নামাজের বেলা প্রথমে আমরা দুই রাকাতে একবার বসি, এটা হলো মধ্য বৈঠক। আর আখির বৈঠক মানে শেষ বৈঠক, বৈঠক শেষ বসে থাকা। এরপর আমরা সালাম বিনিময় করে আমরা নামাজ সমাপ্ত করব। তাহলে উক্ত যেগুলো পড়লাম অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে নামাজের ভিতরে চার সাত, বাইরে সাত ফরজ এবং ভিতরে ছয় ফরজ। আল্লাহ তাআলা উক্ত নিয়মগুলো আমাদের সুন্দর করে মেনটেন করে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে সহি শুদ্ধভাবে আদায় করার তৌফিক দান করুক। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরও এই ধরনের ভিডিও পেতে।
তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।